হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আজকে গিয়েছিলাম দুপুরবেলা মামা হোটেলে খাবার কিনতে। এই দেখো, আমি হোটেলের ভিতরে চলে এসেছি, ঠিক আছে। তো এটা হলো মামা হোটেল, এখানে সব রকম খাবারই পাওয়া যায়। তো আমি এই হোটেলে এই মাসটাতে মানে আমি খাতা বানিয়েছি। আর এখানে খাতা বানাতে গেলে অ্যাডভান্স একশো দ্রাম এখানকার টাকা জমা করতে হয়। তো ভাবছি কি নেব, তাই আমি একটু দেখছি। হ্যাঁ, তো আমাদের খাবার নিয়ে আমি বেরিয়ে পড়েছি। লাস্টে আমরা কি নিলাম, চিকেন নিয়েছিলাম। ওই আমার বন্ধু সানাজুল, ও দাঁড়িয়ে রয়েছে। ওর হোটেলটার নাম আমার মনে নেই, তো ওর জন্য আমি বাইরে দাঁড়িয়ে রয়েছি। আর আমার সাথে যে ছিল ওর নাম হোসেন, ঠিক আছে, ও সামনের দিকে চলে গিয়েছে। তো আমি যাচ্ছি এবার হোটেল থেকে বেরিয়ে আসলাম। হোটেলটা বেশ ভালো, সব কিছুই এখানে পাওয়া যায়, তুমি যা যা খেতে চাও আর কি। খাবার নিয়ে বেরিয়ে আমরা যাচ্ছি রুমের দিকে। আমি, সানাজুল আর হোসেন আলী। হোসেন আলী পিছনেই আছে, ওই যে কোথা থেকে চলে এসেছে। তো যেতে যেতে আর একজনের সাথে দেখা হয়ে গিয়েছিল। হ্যাঁ, ও আমাদের মতোই খাবার নিতে এসেছে, আমতাজ। এইবার আমতাজের সাথে আমরা অন্য একটা হোটেলে ঢুকেছি। এই যে এই হচ্ছে আমতাজ মোল্লা, এই ও খাবার নিতে এসছে। তো দেখা হয়ে গেল, ওকে আমি জিজ্ঞাসা করছি যে কী খাবার নেবে, ও বলছে লাইভ চলছে। আমি বলছি না না লাইভ না, এমনি রেকর্ডিং, পরে পোস্ট করা হবে। তো খাবার নিচ্ছে, কী নেবে ভেবে পাচ্ছে না। লাস্টে একটা সবজি আর একটা ডাল নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো যেই বেরিয়েছি ও আমাকে জিজ্ঞাসা করছে চলো কিছু খাওয়া যায়। আমি বললাম ঠিক আছে চলো। আমতাজ আর আমি কিনলাম দুটো জুস, একটা লিচি আর একটা ওই কিউই ফল যেটা বলে। টোটাল নিল পাঁচ টাকা। তো এই যে এই ফলটা অনেক, এই যে সেই হোটেল, যে হোটেলে আমি খাতা বানিয়েছি, এখানে সমস্ত রকমেরই দেশীয় মাছের মানে মাছ পাওয়া বেশ ভালোই। তো সে এটাই ভেবে আমি এখানে খাতা বানিয়েছি। যেহেতু বাঙালি, তো অনেকটা খাবারের স্বাদও বাঙালি পাওয়া যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও আসবে নতুন।